হ্যালো এভরিওয়ান, তো ভিডিও শুরুতে তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো যে আজকে কী রেসিপি করতে চলেছি। আজকে করতে চলেছি শাহি পনির, সেটা আবার আমার স্টাইলে। আসলে শনিবার দিনটাতে আমাদের নিরামিষ রান্না হয়, তো শনিবার আসলে পরে ম্যাক্সিমাম দিনে আমি পনিরটাই খেতে ভালোবাসি। তো আজকে তোমাদের সঙ্গে সেই টিউটোরিয়ালটাই শেয়ার করছি। আর আমার এই শাহি পনির করার জন্য প্রথমে আমার যেটা লাগছে সেটা হচ্ছে পনির লাগছে। আর ওদিকে আমি মশলার জন্য নিয়ে নিয়েছিলাম আদা বাটা, জিরে বাটা এবং শুকনো লঙ্কার গুঁড়ো, আর ওদিকে আলু, টমেটো, আর এদিকে দেখো ফেটিয়ে রাখা টক দইটাও নিয়ে নিয়েছিলাম, কারণ টক দই ছাড়া এই রেসিপিটা সম্পূর্ণ মানে সরি অসম্পূর্ণ। আর আমার যেটা লাগছে সেটা হচ্ছে এই দেখো এখানে রয়েছে হাফ লেবুর রস, হাফটা লেবুকে রস করে নিয়েছিলাম। আর এদিকে ধনে পাতা, আর ফোড়নের জন্য রয়েছে কালো জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিয়েছিলাম এবং গরম করে নেওয়ার পর দেখি সাদা তেল শেষ, তো আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করেছিলাম। প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিয়ে তেল দিয়ে তার মধ্যে আলুগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছিলাম, ফ্রাই করে তুলে নিয়েছিলাম। নেয়ার পর আমি সেই তেলের ভেতরেই শুকনো লঙ্কা, তেজপাতা এবং কালো জিরেটাকে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর ফোড়ন দেওয়ার পর আমি যে মশলাটাকে আলাদা করে রেখেছিলাম সেই মশলাটাকে ওই তেলের মধ্যে দিয়ে দিয়ে তারপর ওর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে সেটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছিলাম। কষাতে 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 যখন সেটা দিয়ে তেল বেরিয়ে গেছিলো তখন তার মধ্যে টমেটো অ্যাড করে দিয়েছিলাম। টমেটো অ্যাড করে দেওয়ার পর টমেটোকে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর সেটার মধ্যে আমি অ্যাড করেছিলাম আমার ফেটিয়ে রাখা টক দইটা। যখন আমি টক দইটা অ্যাড করেছি মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে এবং দেখো টক দইটা দেওয়ার পর কেমন কালার এসছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছিলো, প্রথমে যে কালারটা ছিল সেটা চেঞ্জ হয়ে গেছিলো। তারপর আমি আবার সুন্দর করে ওটাকে কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর ওর ভিতর দিয়ে দিলাম জল। জলটাকে আমি একটু গরম করে রেখেছিলাম আগে থেকে, হালকা উষ্ণ গরম। তারপর আমার ঝোলটা যখন ফুটতে শুরু করে তখন সেটাকে হালকা করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে আবার ঢাকনাটা খুলে তারপর সেগুলোর মধ্যে আমি পনিরটাকে অ্যাড করে দিয়েছিলাম। পনিরটাকে অ্যাড করার পর আরও কিছুক্ষণ আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পর সেগুলোর মধ্যে ধনে পাতা অ্যাড করেছিলাম। ধনে পাতা অ্যাড করার পর যে লেবুটা আলাদা করে রেখেছিলাম রসটা, লেবুর রসটাও ওর ভেতর দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটু চিনি। একটু চিনি দিলে টেস্টটা একটু অন্যরকম হয়, একটু বেশ ভাল লাগে খেতে। তারপর আমি লাস্টে অ্যাড করেছিলাম গরম মশলা। তো দেখো এটা হচ্ছে লাস্ট। আমি অ্যাকচুয়ালি খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে দিতে পারি না, মানে পারি না সাজাতে, তো যেটা পেরেছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তো তোমরা আজকে ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কিভাবে খাও পনিরের রেসিপি আমাকে একটু কমেন্টে জানিও। ততক্ষণ ভালো থেকো।